আজকে আমরা জানব কোন উপাদানগুলো জারক, কোন উপাদানগুলো বিজারক এবং কোনটা জারক বিজারক উভয় রূপে আচরণ করতে পারে। এখানে কয়েকটি প্রশ্ন আছে, সেই প্রশ্নটি জানার আগে আমাদের জানতে হবে আসলে কোনগুলো বিজারক। বিজারক তো আমরা জানি যে, যে সকল উপাদান কি করে ইলেকট্রন দান করতে পারে এরা বিজারক। জারক ও বিজারক উভয় রূপে আচরণ করে। এই সারিতে আমরা এই সারিটা যদি মনে রাখতে পারো তাহলে হবে। আর জারক, আচ্ছা বিজারক এরা শুধুমাত্র বিজারক, জারক বিজারক উভয় এবং জারক। আমরা যদি খেয়াল করি সোডিয়াম সে বিজারক, কারণ সোডিয়াম ইলেকট্রন কিন্তু দান করতে পারে, কিন্তু দান করার পর সে হয় কি সোডিয়াম প্লাস। তো এই সোডিয়াম প্লাস কিন্তু আবার গ্রহণ করতে পারবে, সোডিয়াম প্লাস, তাই না, এটা গ্রহণও করে, তাই এটা জারক রূপে আচরণ করে। সোডিয়াম কিন্তু শুধুমাত্র বিজারক, সে কিন্তু গ্রহণ করতে পারবে না। আচ্ছা, যেমন ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম টু প্লাস সে জারক। এফ ই আয়রন, আয়রনের কিন্তু আমরা জানি দুইটা আয়ন আছে, একটা হলো iron two plus, iron three plus. এই যে আয়রন টু প্লাস এ কিন্তু উভয় রূপে আচরণ করতে পারে। এই চার্টটা একটু ভালো করে জানবে, তাহলে কিন্তু সহজেই জারক এবং বিজারকের প্রশ্নগুলো জানতে পারবে এবং এমন টাইপের প্রশ্নগুলো বেশি আসে। এফ ই টু প্লাস আর হচ্ছে এফ ই থ্রি প্লাস, এর অর্থ হলো যে F E two plus electron ত্যাগ করে এফ ই থ্রি প্লাস হতে পারবে, আবার গ্রহণ করে এফ ই হতে পারে। তাহলে এফ ই টু প্লাস জারক এবং বিজারক উভয় রূপে আচরণ করতে পারে। আচ্ছা, তেমনি copper, copper plus, copper two plus, অর্থাৎ যাদের একাধিক আয়ন রয়েছে তাদের মাঝামাঝি যে আয়নগুলো তারা জারক বিজারক উভয় রূপে ক্রিয়া করতে পারে। S N stannum, S N two plus, S N four plus, তারপরে P B, P B two plus, P B four plus. আচ্ছা, পরে ক্লোরিন। আচ্ছা, ক্লোরিন কিন্তু ইলেকট্রন গ্রহণ করে, এখানে ক্লোরিন জারক, কিন্তু ক্লোরিন মাইনাস গ্রহণ করার পরে সে ক্লোরিন মাইনাস হয়। এই ক্লোরিন মাইনাস কিন্তু আবার কি বিজারক, ক্লোরিন মাইনাস আবার দান করতে পারে। তাহলে আমরা যেমন অক্সিজেন টু মাইনাস, সে কিন্তু ইলেকট্রন যে দুইটা আগে নিয়ে টু মাইনাস হচ্ছে, এই ইলেকট্রনটাকে সে দান করতে পারবে, কিন্তু সে আর ইলেকট্রন গ্রহণ করতে পারবে না, কারণ অক্সিজেন বা ক্লোরিন, ক্লোরিন একটার বেশি ইলেকট্রন গ্রহণ করতে পারে না। তাহলে অক্সিজেন দুইটার বেশি ইলেকট্রন গ্রহণ করতে পারবে না, তাহলে এই দুইজন ইলেকট্রন আর গ্রহণ করতে পারবে না, এদের এরা ইচ্ছা হলে ইলেকট্রন দান করতে পারবে। সো আমরা দেখতে পেলাম যে ধাতব পদার্থগুলো কিন্তু বিজারক এবং ঋণাত্মক আয়নগুলো কিন্তু বিজারক। আবার অধাতুগুলো জারক হয়, আবার ধাতব পদার্থ যখন আয়ন গঠন করে ধনাত্মক আয়ন, তারা কিন্তু জারক হয়। আর জারক বিজারক কখন হবে, উভয় আচরণ করবে কে কে?
যাদের একাধিক আয়ন রয়েছে, হ্যাঁ, সেই আয়নগুলোর মাঝামাঝি যে আয়নগুলো, যেমন আয়রনের দুইটা iron two plus, iron three plus, তো টু প্লাস এবং কপার এমন টিন, লেড এরকম বিভিন্ন মৌলের একাধিক আয়ন থাকলে মাঝামাঝি যে আয়নগুলো তারা কিন্তু জারক বিজারক উভয় রূপে ক্রিয়া করতে পারে। তাহলে আমরা এই প্রশ্নগুলো সমাধান করতে পারি। নিচের কোনটি শুধুমাত্র জারক রূপে ক্রিয়া করে? শুধুমাত্র জারক, এখানে আছে iron two plus, iron two plus এখানে আছে, সো এটা জারক বিজারক উভয়। আয়রন থ্রি প্লাস, এই যে আয়রন থ্রি প্লাস, সে শুধু জারক রূপে ক্রিয়া করে। এস এন টু প্লাস, সে কিন্তু জারক বিজারক উভয়। কপার প্লাস, সেও জারক বিজারক উভয়। তাহলে আমাদের উত্তর হবে কত? খ। নিচের কোনটি জারক বিজারক উভয় রূপে ক্রিয়া করে? উভয় রূপে, উভয় রূপে ক্রিয়া করে কোনটা? এই যে মাঝামাঝি এফ ই টু প্লাস জারক বিজারক উভয় রূপে ক্রিয়া করে। নিচের কোনটি বিজারক? কোনটি বিজারক? Chlorine minus, sodium plus, chlorine H plus. আচ্ছা, আমরা এক দেখতে পারি বিজারক মানে ইলেকট্রন ত্যাগ করার ক্ষমতা যাদের রয়েছে। সোডিয়াম প্লাস, সে তো একটা ত্যাগ করে সোডিয়াম প্লাস হয়েছে, তার ত্যাগ করার ক্ষমতা নাই। ক্লোরিন, সে ইলেকট্রন আর ত্যাগ করবে কি, তার ইলেকট্রন আর প্রয়োজন, তারও ক্ষমতা নেই। এইচ প্লাস সে ত্যাগ করে ফেলেছে, আর করার প্রয়োজন নেই। কিন্তু ক্লোরিন মাইনাস, সে কিন্তু কি করতে পারে? ইলেকট্রন ত্যাগ করতে পারে। ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন পরমাণু হতে পারে, একটা ক্লোরিন আরেকটা ক্লোরিনের সাথে পরমাণু হয়ে কি হতে পারে? ক্লোরিন টু হতে পারে। সো আশা করি বোঝাতে পেরেছি। এরকম ভিডিও আরও পেতে হলে এই পেজটির সাথেই সংযুক্ত থাকো। ধন্যবাদ।